আজকে আমাদের লাইভে দেখতেই পাচ্ছেন একটা চান মুখ আছে, একটা নুরানি মুখ আছে, যেই মুখটা দেখেই হচ্ছে মুসলিমদের জানে একদম শান্তি চলে আসে। কারণ প্রকৃত ইসলাম হচ্ছে আসলে আমরা সাধারণ মানুষ কতই বা বুঝি, বুঝি কিন্তু না। আমরা ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যা আমরা বুকে আলিঙ্গন করি, কিন্তু এটা সম্পর্কে কোনো কিছু না জেনে না বুঝেই সেটা করি। তো এই ইসলামের মানে প্রকৃত যে চিত্র যে জানে তার, সেটা কিন্তু একজন মুফতি হতে পারে, কিংবা ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন তারাই হতে পারে। তো আমাদের সাথে আজকে আছেন মুফতি মাসুদ। আব্দুল্লাহ মুফতি মাসুদকে বাংলাদেশের মানুষরা চেনেন না এমন খুব কম মানুষই আছে, কারণ উনি উনার জীবনে সবচেয়ে বড় একটি কাজ করেছেন, যেটাকে আমি মানে সারা জীবন আমি সেলুট দিব। সেটা হচ্ছে উনি ধর্মটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। উনার যেটা একমাত্র জীবিকা ধারণ করার একটা মাত্র উপায় ছিল সেটা হচ্ছে মুফতি। উনি যদি মুফতি থাকতেন, উনি যেটি ছিলেনও বিভিন্ন মসজিদের, স্পেশালি ক্যান্টনমেন্টের মসজিদের কথাই বলি, ওনার কিন্তু শেষ সময়টা সেখানেই তিনি ইমামতি করেছেন। তো যেখানে একটা সেরকম একটা বিশাল বড় তার জায়গা ছিল, কিন্তু তার সেই মূল যে পেশার জায়গাটা সেটাই তিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন। তো এখন কিন্তু আমরা দেখি যে অনেক মানুষের মধ্যেই কিন্তু প্রশ্নগুলো আসে আর কি, যেহেতু অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম যে এখান থেকে কিন্তু মানুষ এই যে ইসলামের যে প্রকৃত যে চিত্র, ভয়ঙ্কর চিত্র, এটা কিন্তু কিছুটা হলেও পরিচিতি হচ্ছে মানুষের। এবং আমি মুফতি মাসুদের কাছ থেকে শুনেছি এবং নিজের অভিজ্ঞতা থেকেও দেখেছি অনেক হুজুররাও কিন্তু এই আমাদের মুফতি মাসুদের কাছে এসে বলে যে হ্যাঁ আপনি তো ভালো কাজ করছেন, ছেড়ে দিচ্ছেন, আমরা তো ছাড়তে পারতেছি না। কেন ছাড়তে পারছে না? নাম্বার ওয়ান হচ্ছে ওই যে একটা মাত্র জীবিকা, সে যদি এই জায়গাটাকেই ছেড়ে দেয় কি দিয়ে সে টাকা পয়সা রোজগার করবে, ওই কারণে ছাড়তে পারে না। এবং অন্যতম যেটা কারণ সেটা হচ্ছে যে ভয়ে, মানুষের ভয়ে, কল্লা হারা হওয়ার ভয়ে, পরিবার পরিজনের ভয়। যাই হোক মুফতি মাসুদ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আমার লাইভে আজকে যুক্ত হয়েছেন আপনি। তো আপনার কাছ থেকে আমি শুনতে চাইবো, আপনার অবভিয়াসলি আপনার অভিজ্ঞতা আগে অনেক বলেছেন, মানুষজনও জানে যে কিভাবে আপনি এই জায়গায় এসেছেন। ওই পুরান কোয়েশ্চেন গুলা, পুরান কাসুন্দি আমি আর নাই ঘাটলাম, কিন্তু আপনার চোখ থেকে আমি জানতে চাই এই যে ইসলামের যে আল্লাহ, নবীর আল্লাহ, তার প্রকৃত চিত্রটি আপনি যদি একটু আমাদের সামনে যদি একটু ব্যাখ্যা করতেন প্লিজ।
আপনি বলছিলেন যে আল্লাহকে নিয়ে প্রশ্ন করেছিলেন। আমরা যদি ইসলামের আল্লাহকে দেখি তাহলে সেই আল্লাহ হচ্ছে একজন ব্যক্তির, মানে একজন ব্যক্তির পারপাস সার্ভ করেছে। আল্লাহ তার সারা জীবনে আমরা দেখতে পাই সবচেয়ে বেশি যে কাজটা করেছে, যেটা আয়েশা একবার বলে ফেলেছিলেন যে মা আরা রব্বাকা ইল্লা ইয়ে কি যেন আছে, ইউসারিউ ফি হাওয়াকা, যে তোমার রবকে আমি দেখি যে সে তো তোমার মানে উদ্দেশ্য বা তোমার যে খাহেশ ইচ্ছা বাস্তবায়নে খুব অগ্রবর্তী। তোমার রব সবসময় তোমার ইচ্ছা বাস্তবায়ন অগ্রবর্তী। তো এই মোহাম্মদের একটা ফেক আইডি দরকার ছিল, যে ফেক আইডি মোহাম্মদকে সবসময় মোহাম্মদের স্বার্থ বাস্তবায়ন করবে। দেখবেন আমাদের সময়ে, এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে আমরা খুব ভালো বুঝি, সেটা হচ্ছে অনেকের অনেক রিয়েল আইডিধারী মানুষের কিন্তু 5টা 6টা ফেক আইডি থাকে, সবার না, কিন্তু যারা একটু ক্রিমিনাল মাইন্ডের, মানে যারা মোহাম্মদের মতো ক্রিমিনাল মাইন্ডের, তাদের কিন্তু 5টা 6টা ফেক আইডি থাকে, একটা থাকে রিয়েল আইডি। এখন রিয়েল আইডি ধরুন রিয়েল আইডিতে বেটার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, সে আব্দুল কুদ্দুসই তার হয়তো তার আসল নাম। এবার ফেক আইডি তার একটা থাকবে আকাশের তারা, বেটা পুরুষ একটা থাকবে হচ্ছে আপনার কি অ্যাঞ্জেল জেসমিন, আর একটা থাকবে হচ্ছে আপনার অ্যাঞ্জেল অন্তরা, আর একটা থাকবে হচ্ছে কি বলে মুমিন নিধন কমিটি। ধরুন আমি মুমিন বা নাস্তিক নিধন কমিটি যাই হোক, আমি এই যে বিভিন্ন আইডি থাকে, সেই আইডি গুলোর কাজ কি, যে রিয়েল আইডি যেটা আছে সেই আইডির বক্তব্যগুলোকে প্রচার করা। ধরুন যে অ্যাঞ্জেল অন্তরা পোস্ট করছে যে আব্দুল কুদ্দুসের মতো বা আব্দুল সাত্তারের মতো এত বড় আল্লাহওয়ালা কেউ হয় না। তো মোহাম্মদের যে ফেক আইডি ছিল সেটার নাম আছে আল্লাহ। সেই ফেক আইডি সবসময় মোহাম্মদের ইচ্ছাকে বাস্তবায়ন করত। দেখা গেল, এবং মোহাম্মদের শুধু ইচ্ছাকে বাস্তবায়ন করেছে তা না, মোহাম্মদের যে আপনার কখনো কখনো মোহাম্মদের ধমকের দরকার, মানে কখনো কখনো মোহাম্মদের কল্পনা শক্তি এত প্রখর হয়ে গেছিল, কখনো কখনো ফেক আইডি দিয়ে মোহাম্মদ নিজেকে ধমকও খাইয়েছে। ধমকটা কিরকম? এটার আবার দুটো উপকার। প্রথম উপকার হচ্ছে যে ভক্তদের মধ্যে যখন কোনো আপনার প্রশ্ন তৈরি হয়েছে যে উনি নবী হয়ে এই কাজটা করতে পারলো, তখন যখন মোহাম্মদ তার ফেক আইডি আল্লাহকে দিয়ে ধমক খাওয়ালো, তখন কিন্তু ভক্তদের মধ্যে থেকে প্রশ্নটা দূর হয়ে গেল, না না, আল্লাহ যখন তাকে ধমক দিয়েছে তাহলে উনি মনে হয় নিশ্চয়ই নবী। একটা সিম্পল ঘটনা বলি। কোরআনের একটা সূরা আছে, সূরা আবাসা। ওই সূরার প্রথম আয়াতটাই হচ্ছে ওই আবাসা শব্দটা নিয়ে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, এটা দ্বিতীয় আয়াত। ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা। আমি একেবারে 8-10টা আয়াত পাঠ করে ফেললাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই আয়াতে এই সূরা নাজিল হওয়ার একটা কিন্তু শানে নুজুল আছে বা আপনার নাজিল হওয়ার একটা প্রেক্ষিত আছে।
কিন্তু এই আনসার মানেটা কি? এটার অর্থটা কি?
হ্যাঁ, সেটাই বলছি। নাজিলের প্রেক্ষিত হচ্ছে, আগে প্রেক্ষিতটা বলি পরে অর্থটা বলছি।
আচ্ছা, হুম।
প্রেক্ষিত হচ্ছে যে মুহাম্মদের কাছে একজন অন্ধ সাহাবী, মুহাম্মদের অন্ধ সাহাবী, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। সেই ব্যক্তি তখন কিন্তু মুহাম্মদ মক্কায়। তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মুহাম্মদের কাছে গিয়ে বলছে যে আপনার ইসলাম সম্পর্কে জানতে চেয়েছে। এবার ওই সময়টায় মুহাম্মদ কিন্তু মক্কার কিছু নেতৃস্থানীয় ব্যক্তি, যারা নেতা গোছের লোক, ধনী মানুষ, তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছিল বা তাদের পেছনে লেগেছিল। সেই সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো অন্ধ, সে তো বুঝতে পারেনি বা চোখে দেখেনি যে মুহাম্মদ কি করছে। সে গিয়ে শুধু মুহাম্মদকে বিরক্ত করছিল বা বারবার বলছিল, হুজুর আমাকে একটু দিন শেখান, আমাকে একটু ইসলাম শেখান, কিছু শিখতে গেছিল। তখন মুহাম্মদ তাকে একটু তুচ্ছ করেছে যে আমি ধনীদের সাথে কথা বলছি, হয়তো এভাবে চিন্তা করেছে যে তুই বিরক্ত করছিস কেন, এবং একটু ভ্রুকুঞ্চিত হচ্ছে, বিরক্তির ভাব প্রকাশ করেছে। এবং সেই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এটা করার পরে স্বাভাবিকভাবেই উম্মে মাকতুমের একটু কষ্ট লেগেছে যে নবী আমার সাথে এই আচরণ করতে পারলো, তিনি যদি আল্লাহর নবী হন তিনি কেন মানুষে মানুষে মানে ধনী গরিবে বৈষম্য করবেন?
মুফতি মাসুদ, আপনার নেটওয়ার্ক, হ্যাঁ, খানিকক্ষণের জন্য স্টাক হয়ে গেছিল।
আপনার কি? হ্যাঁ দেখুন,
আপনি আবার কথা বলুন, আমি মনে হচ্ছে এখন ঠিক হয়েছে। মাঝখানে কয়েক সেকেন্ডের জন্য স্টাক হয়েছিল। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, তো ওই মুহাম্মদের যে সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তাকে যখন মুহাম্মদ একটু উপেক্ষা করলেন, তখন হয়তো তার মন খারাপ হয়েছে বা মুহাম্মদের অন্য কোনো সাহাবীরও হয়তো মন খারাপ হয়েছে।
হুম।
তখন মুহাম্মদ তার আল্লাহকে দিয়ে নিজেকে ধমক খাওয়ালেন। সেইটাই হচ্ছে শুরুতে আয়াতের প্রথম অর্থ হচ্ছে আবাসা, অর্থ হচ্ছে সে ভ্রুকুঞ্চিত করলো, তার কাছে একজন অন্ধ আসলো, তার কাছে অন্ধ এলো। হ্যাঁ, ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, তোমাকে কে জানাবে, সে হয়তো কি বলে উপদেশ গ্রহণ করার জন্য এসেছিল, অথবা সে উপদেশ গ্রহণ করবে এবং সেই উপদেশ তার কোনো কাজে লাগবে, তুমি তার কাছ থেকে মুখ সরিয়ে নিয়েছো, এই ধরনের। তো এই যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে একটু হালকা ধমক দিলেন, যেটা কি কাজটা ঠিক হলো? এতে করে কি হলো, সে অন্ধ সাহাবীর মনটা ভালো হয়ে গেল যে আরে আল্লাহ আমাকে এত গুরুত্ব দিলেন, ব্যাপারটা বুঝুন। তখন অন্ধ সাহাবীর মনটা ভালো হয়ে গেল, আল্লাহ আমাকে, সে যে ইসলাম থেকে সরে যাবে সে সুযোগটা আর নেই, কারণ সে ভাবলো স্বয়ং আল্লাহ আমাকে এত গুরুত্ব দিলেন না, হ্যাঁ, এবার সে আরো বেশি ভালোবাসলো আল্লাহকে।
এবার অন্য সাহাবীদেরও মন ভালো হয়ে গেল যে আল্লাহ তাহলে অন্ধকেও এত গুরুত্ব দেন, একটা অন্ধ গরিবকে গুরুত্ব দিলেন। এবং যখন আমরা এই সূরার তাফসীর পড়েছি মাদ্রাসার হুজুরদের কাছে, তখন মাদ্রাসার হুজুররাও বলেছিলেন আমাদেরকে, দেখো ইসলাম সাম্যের ধর্ম, প্রগতির ধর্ম। একটা অন্ধ সাহাবী, গরিব অন্ধ, তাকেও মানে তাকে নবীজি একটু উপেক্ষা করেছেন, স্বয়ং আল্লাহ সাত আসমানের উপরে বসে সেখান থেকে সেই অন্ধের পক্ষে আয়াত নাজিল করলেন, রীতিমতো তার হাবিবে পাক, তার পেয়ারা হাবিবকে পর্যন্ত ধমক দিলেন। এটা মুহাম্মদের একটা টেকনিক। এইভাবে মোহাম্মদ মাঝে মাঝে তার আল্লাহকে দিয়ে কিন্তু ধমক খাইয়েছে। এবার সেটা কোন কোন ক্ষেত্রে, যেমন আমি একটা তো বললাম, দ্বিতীয় ঘটনা হচ্ছে যখন মোহাম্মদ তার পালক পুত্র জায়েদের স্ত্রীকে বিয়ে করার জন্য লালায়িত ছিলেন, মনে মনে ভাল লাগে কিন্তু মুখে বলে না। একটা গান আছে না কি যেন, যে আপনি তো ভালো গান গাইতে পারেন, কি যেন আছে যে মনে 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 আসে মুখে বলতে পারি না, কি যেন একটা গান আছে।
<laughs> বহুত গান আছে। মানে এরকম তো মানে কি বলে এটা তো প্রচুর গান আছে এরকম লাইন, তাই না?
গান।
যে মনে আছে, মন মানে মনে ফুটে যাচ্ছে কিন্তু মুখ ফুটে বলতে পারছি না। এরকম বহুত গান আছে। যাই হোক, আমাদের মুহাম্মাদেরও সেই ঘটনা কিন্তু আপনি বলছিলেন, হ্যাঁ, আপনার দ্বিতীয় ব্যাখ্যাটা বলছিলেন যে ওই যে যাইনাবকে দেখে যখন তিনি দিওয়ানা হয়ে গেল, মুখ ফুটে বলতে পারছিলেন না।
হ্যাঁ,
হ্যাঁ, বলুন আপনি।
হ্যাঁ। তো এই যে মুখ ফুটে মোহাম্মদ বলতে পারছিল না, তখন মোহাম্মদের আল্লাহ বিষয়টা পছন্দ করলেন না। আল্লাহ এবার কি বলছে?
হুম।
আল্লাহ তখন বলল যে ওয়াতুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদিহি ওয়া তাখশান নাস ওয়াল্লাহু আহাক্কু আন তাখশাহ। আল্লাহ একটু অভিমান করলেন, মানে এই অভিমানটা এমন অভিমান, দেখুন আগেরটা হচ্ছে আল্লাহ রীতিমতো বস। আমি যখন সেই অন্ধের কাহিনীটা দেখতে পাচ্ছি আব্দুল্লাহ ইবনে মাকতুমের, সেখানে কিন্তু আল্লাহ হচ্ছেন বস। এই নবী অন্ধ আসলো, তুমি কেন তাকে পাত্তা দিলা না, তুমি কেন তাকে গুরুত্ব দিলে না, শেষ। কিন্তু এখানে যখন দেখলাম, তখন দেখলাম আল্লাহ রীতিমতো প্রেমিকের সাথে প্রেমিকা যেরকম অভিমান করে সেরকম একটা অভিমান দেখালেন। আল্লাহ বললেন কি যে তুমি তোমার মনের মধ্যে এমন একটা জিনিস, এমন কিছু কথা, এমন কিছু লুকিয়ে ফেলেছো যেটা তুমি লুকাতে চেয়েছো, কিন্তু আল্লাহ তো সেটা প্রকাশ করে দেবে।
হুম।
তারপরে বলছেন তুমি লুকাতে চেয়েছো কেন? তোমার উদ্দেশ্য হচ্ছে ওয়াতাখশান নাস, সূরা আল আহজাবের 37 নম্বর আয়াত, তুমি মানুষকে ভয় পেয়েছো। তা মানুষকে ভয় পাওয়া মানে কি? মানুষের সমালোচনার ভয়, যে নবী হয়ে নিজের পালক পুত্রের বউকে বিয়ে করবে, এটা কোনো কথা? এই যে লোকের সমালোচনার ভয় তুমি পেয়েছো, তখন আল্লাহ আবার একটু অভিমান করে, মানে রীতিমতো প্রেমিকার মতো অভিমান করে বলছেন যে আল্লাহকে ভয় পাওয়া তোমার বেশি দরকার ছিল, ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা, বেশি ভয় পাওয়া দরকার ছিল আল্লাহ। মানে মনের মধ্যে যদি জয়নবের প্রতি তোমার, মানে পুত্রবধূর প্রতি তোমার যদি খায়েশ জাগে, সেক্ষেত্রে তুমি লোকেরা কি বললো এই সমস্ত পাত্তা দিও না, পাত্তাটা দিয়ে তুমি মন চেয়েছে তুমি করবা না কেন? দেখুন মানে আল্লাহ এত নবীকে রীতিমতো পারলে মানে ধমক দিয়ে পারলে আরেকজনের বিছানায় পাঠায় যে তুই করবি না কেন বেটা, যা কর।
<laughs>
<laughs>
হ্যাঁ, এই আপনাকে আরেকটা কথা মনে করায় দিতে চাই।
এরকম
সূরা আহজাবেই কিন্তু আরেকটা আয়াত আছে। আমার কাছে মনে হয় খুব সম্ভবত ৫৭ নাম্বার বা ৫৯ নাম্বার আয়াত। আপনি ভালো বলতে পারবেন। যে ওখানে কিন্তু আবার আল্লাহ বলতেছে যে, "এই যারাই নবীর ঘরে আসতেছো তারা কিন্তু খায়া-দায়া কিন্তু ঠিকঠাক মতো চলে যাও। নবীর বউদের মানে ঘরের মধ্যে যে এত কথাবার্তা বলতে যাইও না কিংবা পর্দার মানে আড়ালে থেকে কোনো কিছু যদি চাইতে হয় পর্দার আড়ালেই থেকে যাওয়ার নবী কিন্তু এটা পছন্দ করে না যে তোমরা এখানে এসে খাস গল্পে মশগুল হয়ে যাও। কিন্তু নবী তো একটু লাজুক প্রকৃতির। এজন্য মুখ ফুটে বলতে পারে না। কিন্তু তোমরা বুঝে নিও। তোমরা এগুলা কোনো আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা কিন্তু খবরদার নবী যদি মইরাও যায় কখনো তার বউদেরকে কখনো মানে বিয়ে করতে পারবে না। তো আমার বারে, বারে প্রশ্ন আসে যে এখনকার মুসলিমরা কি সেরকম? সেরকম তো নয়। এখনকার তো মুসলিম, মুসলিম দেখা যায় যে বিভিন্ন বন্ধুত্ব থাকে, বিভিন্ন পরিবারে মানে একসাথে ঘুরতেছে, ফিরতেছে, গল্প করতেছে, ভাবি, ভাবি ডাকতেছে, ভাই, ভাই ডাকতেছে, একটা পরিবার আরেকটা পরিবার ওরকম একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক থাকে। তো কিন্তু নবী কিন্তু দেখেন মানে আমার কাছে মনে হচ্ছে যে এ তো এরকম একটা ক্যারেক্টার যদি কোন একটা মানুষ যদি ভালো মানুষ হয়, আমি যেমন আমি বলতেছি যে আমার ক্যারেক্টার তো নবী থেকে অনেক ভালো। আমার বাসায় কিংবা আপনার বাসায় এখনকার যত মানুষ আছে আমরা, তাদের বাসায় যদি কেউ একটু এক্সট্রা থাকে এবং আমার যদি বিরক্ত লাগে আমি কিন্তু সরাসরি যায়া বলে দিব, "ভাই" আমার যদি বন্ধু হয়, আমি যদি আসলেই তার ভালো চাই তাহলে কিন্তু বলব যে, "ভাই যাও তো এখন আমার এখন ঘুমাইতে হবে। তুমি যাও, তুমি আবার আবার পরে আমরা আজকে আমরা আয়োজন শেষ করি আমরা আবার পরে দেখা করব।" এরকম কিন্তু মুখ ফুটে বলব। আমি কি আয়াত নাজিল করে মানে নিয়ে আসবো নাকি? কিন্তু নবী কিন্তু সবসময় যা কিছু তার মনের মধ্যে ছিল উনি কিন্তু আয়াত নাজিল করে দেখাইছে যে আল্লাহর জন্যই সেটা করেছেন। সেটা একদম মানে আয়েশাকে বিয়ে করা থেকে শুরু করে এভরিথিং, জৈনাবকে বিয়ে করা, মানে যা কিছু আছে উনি কিন্তু আল্লাহর নির্দেশেই করেছেন। হ্যাঁ, বলুন আপনি এবার মাসুদ।
দেখুন, নবী মনে হয় আমার মতো একটু লাজুক টাইপের। <chuckles> আমার মতো আমার মতো লাজুক টাইপের বললাম কারণ আমি যখন যেদিন বিয়ে করেছিলাম, এখন সেদিন বিয়ে করেছি দুপুরবেলা।
আচ্ছা। হুম।
একেবারে ঠিক দুপুরে, ভর দুপুরে বা দুপুরেরও আগে মানে লাঞ্চ টাইম এরও আগে বিয়ে করেছি।
হুম। আপনি আপনার বিয়ের আগে কি আপনার বউর সাথে দেখা হইছিল? নাকি মানে সরাসরি কথা হইছিল? নাকি সরাসরি মানে টোপর পরে বিয়েতে নেমে গেছেন? মানে কিভাবে হইছিল বিয়েটা একটু যদি বলতেন?
না, সরাসরি বিয়ে মানে সেখানে কোন প্রেম-ট্রেম ছিল না। এটা নিয়ে আমার একটা আফসোস আছে কেন প্রেম করলাম না।
দেখাদেখি হয় নাই? মানে কখনো বউকে দেখেনও নাই যে কিরকম মানুষটা দেখতে?
না, দেখেছি। হ্যাঁ, বিয়ের আগে একবার দেখেছি।
আচ্ছা।
বিয়ের আগে ওই যে যেভাবে বউ দেখে আনুষ্ঠানিকভাবে একটা মেয়েকে হাজির করা হয়, মেয়েটাকে তাকিয়ে দেখে সেভাবে বউ দেখেছি।
হুম। হুম।
পাত্রী দেখে পছন্দ করেছি তারপরে বিয়ে হয়েছে। এবার আমার বিয়ের পরে যেদিন বিয়ে হয় সেদিন দুপুরের আগেই যেহেতু বিয়ে হয়েছে। এখন আমি শুধু অপেক্ষা করছি কখন রাতটা আসবে। কারণ রাত আসার আগ পর্যন্ত তো বাসর ঘরে ঢোকার কোন সুযোগ নেই। এখন রাতও এলো, রাত আসা <laughs> <chuckles> রাত আসার পরে আমার শালা-শালী যারা তারা খালি ডিস্টার্ব দিচ্ছিল।
<laughs>
মানে খালি দেরি করাচ্ছিল আমাকে।
<chuckles>
তখন আমার মনে পড়ল যে ইস, আমি যদি নবী হইতাম তাহলে আয়াত নাজিল করতাম। জিবরাইল আসতো, আয়াত নাজিল করতাম।
<chuckles>
যে হে শালা-শালীরা, তোমরা সবাই বিদায় নাও। আমি নবীর কষ্ট হচ্ছে। হুম? কিন্তু আমি নবী নই বলে আয়াত নাজিল করতে পারলাম না।
<chuckles>
একটু দেরিই হলো। হ্যাঁ? এখন দেখলাম যে এই যে আমি তখন শালা-শালীদেরকে যে বলব যে এই আমার মানে যদি বাংলায় বলি, আমার তর সইছে না, তোরা এত ডিস্টার্ব this না। সে লজ্জায় আমি বলতে পারিনি। এজন্য বললাম যে আমাদের মানে মুসলমানদের নবী মোহাম্মদ আমার মতোই লাজুক মানুষ। কিন্তু উনি কি করেছেন? আয়াত নাজিল, উনার একটা আল্লাহ ছিল, আমার তো আল্লাহ নেই। উনার আল্লাহ ছিল, আল্লাহ আয়াত নাজিল করলো কি?
হ্যাঁ। এটা তো খুব ভালো কথা বললেন মুফতি মাসুদ, যে তার মানে কিন্তু একমাত্র মুহাম্মদ ছাড়া সমগ্র মুসলিম জাতি কিন্তু অনেক বিপাকে আছে। কারণ তারা কিন্তু না চাইতেও কিন্তু লাজুক হইতে বাধ্য। তাই না? আমরা যেমন একটা নরমাল আধুনিক কালের মডার্ন মানুষ কিন্তু সে কিন্তু প্রায় বন্ধু-বান্ধব কিংবা শালাশালি যাও তো ভাই আমাদেরকে একটু একা থাকতে দাও। সে কিন্তু খোলা মনেই বলে ফেলবে। এবং এটাই খুব সুইট একটা জিনিস।
হুম।
তাই না? খোলা মনে বলে ফেলা। আরে তোরা বুঝবি না, তোরাও তো একটা সময় বিয়ে করবি কিংবা করছিস, বুঝবি না এই ফিলিংসটা। কিন্তু একটা মানে ওই মানে কোন একটা ধর্মের আড়ালে কিন্তু এইভাবে কোন কিছু বলা যায় না।
হুম, হুম।
কিন্তু হ্যাঁ, যদি রাস্তায় কোন সুন্দরী রমণী দেখি তখন কিন্তু দৌড়ায় ঘরে চলে যাওয়া যায়, যেটা আমাদের নবী করতেন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করছি মুফতি মাসুদ। আপনার যখন বিয়ে হলো, রাস্তায় কি সুন্দরী রমণী আপনি দেখতে পেতেন না? কারণ সুন্দরী রমণী তো এমন একটা জিনিস, মানে আপনি কিন্তু এটা বলবেন না, কেউই বলবে না যে না আমার কাছে আমার বউই একমাত্র সুন্দর লাগে, অন্য কাউকে আমার ভালো লাগে না। এটা যে বলবে সে হচ্ছে মহা চাওয়াবাজ, এর থেকে চাওয়াবাজ আর কোনো কিছুই নাই। সো আপনার তখন কি হতো?
হুম।
আপনি যদি রাস্তার মধ্যে বের হতেন, একটা মুফতি সাহেব, হ্যাঁ, দাড়ি টুপি সেরকম লাগায় টাগায় রাস্তায় বের হচ্ছেন, হঠাৎ করে দেখলেন যে একটা খুললাম খুললা একটা নারী ঘুরতেছে, আপনার দেখে খুব ভালো লাগলো যে ওয়াও, নারীটা তো সেরকম জোস। তখন কি আপনি নবীর মতোই ঘরে দৌড় দিতেন? আপনার বিবির কাছে একটু যদি বলতেন।
না, দেখলে দেখুন তৎকালীন সময়েও এখনো যদি একটা সুন্দরী মেয়ে দেখি, দেখলে তাকিয়ে একেবারে বোকার মতো বা বলদের মতো তাকিয়ে থাকি না। দেখি, তাকাই। দেখা যায় যখন সিনেমা দেখি, তো সিনেমা দেখলে সিনেমায় যে সুন্দরী নায়িকা থাকে তার দিকে তাকাই না? দেখলে ভালো লাগে, খারাপ লাগার কিছু নেই। তখনও দেখতাম অন্য হুজুররা যেভাবে, তবে অন্য হুজুররা যেরকম একেবারে মানে গোগ্রাসে গিলতো আর দেখতো মুহাম্মদের মতো। এরপর দৌড়ে ঘরে যেত। আমি সেটা ছিলাম না কোন কালেই। চোখে পড়েছে, দেখলাম, শেষ। কিন্তু এই কারণে ঘরে গিয়ে আমার স্ত্রী রান্না করছে বা আপনার এই কোনো কি বলে রূপচর্চার কোনো কাজ করছে। এরপরে গিয়েই তার উপর ঝাঁপিয়ে পড়লাম যেভাবে মোহাম্মদ করত। তো মোহাম্মদের উম্মত থেকে তো আমি অনেক আগেই খারিজ হয়ে গেছি। তো যে কারণে ওটা আর করতাম না।